হাই এভরিওয়ান, আজকে আমি ডাবের পুডিং বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নিই। প্রথমে নিয়ে নিলাম একটা পাত্রে ডাবের পানি। এখন আমি এতে এক চামচ আগার আগার দিয়ে দেব। এখানে এক কাপ ডাবের পানি হবে, তাই সেখানে এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখন এটাকে আমি ফুটানো পর্যন্ত জাল করব।
ফুটানো হয়ে গেছে, এখন আমরা এটাকে ঢেলে দেবো। এরকম নারকেল এরকম স্লাইস করে কেটে নিয়েছি, এখন এটার মধ্যে আমরা ঢেলে দেবো। আমার ডালা হয়ে গেছে, এখন আমি এটাকে তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। তো ফিরে আসছি তিরিশ মিনিট পর। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমরা এটাকে এই পাত্রে ঢেলে নেব। এই যে ঢেলে নিলাম, এই যে কত সুন্দর আমাদের ডাবের পুডিং তৈরি হয়েছে। এই যে এখন আমরা এটাকে কেটে নিচ্ছি। ওয়াও, কত সুন্দর! যেভাবে কেটে নিয়েছি, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।